বিসমিল্লাহির রহমানির রহিম। শুরা আফগানিস্তানে ব্যান্ড ঘোষণা করা হয়েছে। ওজাহাদিদের দুনিয়া দিন দিন ছোট হচ্ছে। তাবলিগে ঐক্য প্রতিষ্ঠায় শুরাওয়ালাদেরকে নিজামুদ্দিনের মারকাজ ও আমিরের অধীন করে দিয়ে ঐতিহাসিক ভূমিকা নিল ইমারতে ইসলামী আফগানিস্তান। দীর্ঘদিন যাবৎ এমারত ইসলামী আফগান সরকার তাবলিগের মধ্যে চলমান বিভাজন নিরসনে বিভিন্নমুখী পদক্ষেপ ও চেষ্টা করে আসছিল।
আফগানিস্তান ওয়ালারা নিজামুদ্দিনকে কেন সাপোর্ট করছেন? লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আমি তাদের ওলামাদের মুখ থেকে এবং তাদের যারা বর্তমান গভর্নিং বডির যারা বড় বড় ব্যক্তি তাদের জবান থেকে যেটা আমাদের কাছে আসছে যে আমাদের আফগানিস্তান এমারতকে জিন্দা করার জন্য আফগানিস্তান কায়েম হয়েছে, নামই হচ্ছে এমারত ইসলামিয়া। তবলিগের যে সিস্টেম এমারতের ভিত্তিতে চলবে, আমরা সেটাকে সাপোর্ট করব। তারা সহজ সরল ভাবে ইসলাম বুঝে এবং ইসলামের মৌলিক জায়গাগুলিতে আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক তাদেরকে ইলহাম করে তাদের ইখলাসের কারণে। আর তাদের পরিবেশ এনভায়রনমেন্ট কিরকম এটা আমি আপনাকে হয়তো আরেকটা এপিসোড লম্বা সময় নিয়ে বলতে হবে। যেটা বলতে চাই, মূল টার্গেট হচ্ছে আমাদের এই এমারতের সিস্টেম। তো বাংলাদেশ থেকে যখন ওলামায়ে কেরাম এই ব্যাপারটাতে ব্যাপক আলোচনা হইল, তো স্বাভাবিকভাবে আমরা ছিলাম গুটি কয়েক মানুষ আমাদের দেশের মধ্যে, শুধু আলেম ওলামা না, আলেম ওলামা তো আছেই।
মহতারাম মহতারাম জি।
আপনি আফগানিস্তানে আমার অনেকগুলি ভিডিও আছে, দেখবেন যে এক একটা মাদ্রাসায় যখন আমি যেতাম তো হাজার হাজার ওলামায়ে কেরাম রাস্তায় দাঁড়িয়ে আমাকে ইস্তেকবাল করতো।
জি।
আমি আপনাকে ভিডিওগুলি দিব। এক একটা মাদ্রাসার প্রোগ্রামে বুখারীর মসনদ, এক একটা মাদ্রাসায় যেখানে পাঁচ হাজার দশ হাজার ছাত্র, সেখানে আমাদের প্রোগ্রাম হইতো।
জি জি ইনশাআল্লাহ।
আপনাকে ছোট একটা প্রমাণ দিই। এই আমি দুই হাজার একুশ সালে আফগানিস্তানে গিয়েছি। এই তিন চার বছরের মধ্যে আমরা প্রায় পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা জামাত আমরা পাঠিয়েছি। আহ পঁয়ত্রিশের উপরে হবে, নিচে হবে না। আমাদের বিপক্ষে যে সুরাই ভাইয়েরা আছে তারা কয়টা জামাত পাঠিয়েছে আপনি আমাকে একটা হিসাব দিয়ে চ্যালেঞ্জ করে বলবে একটা জামাতও তারা হয়তো পাঠায়নি, একটা জামাত না। কারণ ওইখানে এটার অ্যাকসেপ্ট করার মতো লোকই নেই।
তারই ধারাবাহিকতায় সম্প্রতি তারা আফগানিস্তানে কাবুলে শুরায়ে নিজামের মার্কাজকে এবং শুরায়ে নিজামের সাথীদেরকে আফগানিস্তানের প্রধান মার্কাজ জালালাবাদ ও এর নিজামুদ্দিন অনুসারী আমির শাইখুল হাদিস মোহাম্মদ কাসিমের তত্ত্বাবধানে পরিচালিত হওয়ার নির্দেশ দিয়েছে আফগানিস্তান সরকার। একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বিষয়টিকে নিশ্চিত করেছে আফগানিস্তানের আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার বিভাগ। চিঠিতে তারা উল্লেখ করেন, আলহামদুলিল্লাহ, ইসলামী আমিরাতের মহান নেতৃত্বের নির্দেশনায় এবং আমরে বিল মারুফ মন্ত্রণালয়ের আন্তরিক প্রচেষ্টায় আফগানিস্তানের দাওয়াত ও তাবলীগ আন্দোলনের মধ্যে বিভেদ শেষ হয়েছে। গত সন্ধ্যায় আফগানিস্তানের সমস্ত প্রদেশের তাবলীগী মার্কাজগুলোর দায়িত্বশীল ও সাধারণ হাজারো তাবলীগী সাথীদের সামনে নিম্নলিখিত সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত ও ঘোষণা করা হয়েছে। এক, আফগানিস্তানের দাওয়াত ও তাবলীগের সাধারণ আমির হবেন শাইখুল হাদিস ওয়াল কুরআন শাইখ মুহাম্মদ কাসিম হাফিজাহুল্লাহ। উনি নিজামুদ্দিন অনুসারী ও হজরতজি মাওলানা সাদ সাহেবের হাতে বাইয়াত।
আমরা যখন আফগানিস্তানে গিয়েছি আফগানিস্তানের এক একজন ওলামায়ে কেরাম তাদের সামনে দাঁড়ানো মানে একটা বড় হিম্মতের ব্যাপার। তাদের ইখলাস, তাদের বুজুর্গি এবং তাদের এলেম এলেম। তো আপনাকে আমি একদম নিশ্চয়তা দিয়ে বলছি যে আফগানিস্তানে আমার যে সফর হয়েছে, আমাদের এরপরে প্রায় এই পর্যন্ত আমরা হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা জামাত আমরা আফগানিস্তানে পাঠিয়েছি, ওলামাদের জামাত জামাত।
মাশাআল্লাহ।
এবং প্রথম যে সফর ছিল, আমি প্রথম জামাতের সাথে ছিলাম আফগানিস্তানে। সেখানে সম্মিলিত ওলামায়ে কেরাম তারা নব্বই পার্সেন্ট আমি বলবো কম করে হলেও তারা হচ্ছে নিজামুদ্দিনের সাথে মিলে কাজ করে। কিছুদিন আগে আমাদের মাওলানা মনির বিন ইউসুফ সাহেব গিয়েছে, এখানে প্রায় দুই লক্ষের মজমা জমা হয়েছে।
দুই, আফগানিস্তানে দাওয়াত ও তাবলীগের প্রধান কেন্দ্র বা মার্কাজ হবে জালালাবাদের বড় মার্কাজ। এটি প্রতিষ্ঠাকাল থেকেই নিজামুদ্দিন মার্কাজের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে। তিন, সাধারণ কার্যক্রম পনেরো সদস্য বিশিষ্ট শুরার মাধ্যমে পরিচালিত হবে, যেখানে পাঁচজন সদস্য আগের শুরা কেন্দ্র থেকে এবং বাকি সদস্যরা আগের নিজামুদ্দিন কেন্দ্রের সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে নির্ধারিত হবেন। নোট: সকল আন্তরিক, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক তাবলিগি সাথীদের প্রতি অনুরোধ করা যাচ্ছে যে আফগানিস্তানকে এই বিশ্বব্যাপী দ্বীনি আন্দোলনের প্রধান কেন্দ্র হিসেবে গ্রহণ করুন। উল্লেখ্য, আফগানিস্তান জালালাবাদ মার্কাজের বর্তমান আমির শাইখুল হাদিস মোহাম্মদ কাসিম সাহেব কিছুদিন পূর্বেই হাফসায় মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমের আলমী ইজতেমায় শরিক হন এবং সেখানে তিনি শাইখুল হাদিস আল্লামা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুমের হাতে বায়াত গ্রহণ করেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা জামাত পাঠিয়েছেন অথচ তার আমির নির্বাচন করেন নাই, এরকম কোন দলিল আমি আপনার মাধ্যমে আমি সবার কাছে পেশ করছি, কেউ দেখাতে পারবে?
জি।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে যে তিনজন কোন সফরে গেলে একজন যেন আমির হয়। আমরা তিন দিন জামাত থেকে শুরু করে তিন চিল্লা এক বছরের জামাত পাঠাইলে এখানে একজন আমির নির্ধারণ করি। আহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা বিখ্যাত উক্তি, লা ইসলাম ইল্লা বিল জামা ওয়ালা জামা ইল্লা বিল ইমারা ওয়ালা ইমারা ইল্লা বিত তাআ। ইসলাম কায়েমই হইতে পারে না জামাত ছাড়া, জামাত হইতেই পারে না আমির ছাড়া, আমির হইতেই পারে না ইতাআত ছাড়া। স্পষ্ট কথা। আপনি স্বর্ণ যুগের সময়গুলি যদি দেখেন, সিস্টেম তো ইমারত আকরাব ইলা সুন্নাহ, এটা আমার কথা না, এটা সারা বিশ্বের সমস্ত গ্রহণযোগ্য সমস্ত উলামায়ে কেরামের কথা।
আলহামদুলিল্লাহ। এই প্রজ্ঞাপনের মাধ্যমে আফগানিস্তান ইমারত ভিত্তিক নিজামুদ্দিন মার্কাজের অনুসরণে দাওয়াতে তাবলিগের বলিষ্ঠ সমর্থনের মাধ্যমে বিশ্বব্যাপীকে একটি অদৃশ্য আমলি দাওয়াত পেশ করেন। কারণ তারা তাদের কোরআন সুন্নাহর গভীর জ্ঞান ও খোদা প্রদত্ত ইমানি শক্তির বলে এ বিষয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হন যে আমিরবিহীন শরীয়তের কোনো কাজ চলতে পারে না এবং আমিরবিহীন উম্মত কোনো জায়গায় এক হতে পারে না। তাই যারা মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে বিভ্রান্ত হয়ে প্রকৃত সত্য থেকে দূরে রয়েছেন, আফগানিস্তান হুকুমতে ইসলামিয়া তাদের চোখের পর্দা খুলে দিল।
আল্লাহ পাকের ফজলে আফগানিস্তানে বাংলাদেশ থেকে নিজামুদ্দিন অনুসারীদের প্রায় চল্লিশটি জামাত সফর করেছেন। বর্তমানেও দুটি জামাত কাজ করছেন। এছাড়াও সরাসরি নিজামুদ্দিন মার্কাজ থেকে শত শত জামাত প্রতি বছর আফগানিস্তানে সফর করছেন। এর বিপরীতে শুরাওয়ালাদের কোনো জামাতের সন্ধান পাওয়া যায় না। যারা হেদায়েত পাবে এটা তাদের কল্যাণের জন্যই, আর যারা গোমরা হবে এর ক্ষতি তাদের উপরেই বর্তাবে। আল্লাহ পাক আমাদেরকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। তথ্যসূত্রে মুফতি ইসমতুল্লাহ বোরহান, প্রশিক্ষক, বিচার বিভাগ, এমারত ইসলামী আফগানিস্তান। জারিকৃত চিঠির স্বরূপটি এরূপ।
মাওলানা সাদ সাহেবের যেটা আজম ছিল যে না, তবলিগ মৌলিকভাবে যেখান থেকে শুরু হয়েছে ইমারতের ভিত্তিতে, আমরা আবার সেখানে ফিরে যাব। এখন আমি বলতে চাই, যদি তবলিগের মতো একটা বিশ্বব্যাপী মেহনত, এই মেহনতের মধ্যে ইমারতের সিস্টেমকে বিলুপ্ত করে দেওয়া যায়, তাহলে বাতিলের ফায়দা কি? ইমারতের মতো এই মহান সুন্নত বা এই সিস্টেম যেটা নবুয়তের আহ সিস্টেম, এটাকে যদি বিলুপ্ত করে দেওয়া যায় তাহলে বাতিলের ফায়দা কি? বাতিলের ফায়দা হবে এটা, দুনিয়া থেকে ইমারত মিটে গেলে কোনোদিন জিহাদ কায়েম হবে না। দুনিয়া থেকে ইমারত যদি মিটে যায়, অনেক বড় বড় আহকাম যেগুলি আছে, যে আহকামগুলি কোনোদিন দুনিয়াতে উজুদে আসবে না।